বর্তমান সমাজে ভালো মানুষ খুঁজে পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার, কিন্তু সমাজে ভালো মানুষ বিলুপ্ত এটা কিন্তু একেবারেই না। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনও ধ্বংস হয়ে যায়নি। আচার্য চাণক্য আমাদের তার নীতিকথায় বলছেন ভালো মানুষ কে এবং কিভাবে তাকে চিনতে পারা যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আচার্য চাণক্য বলছেন, যে ব্যক্তি ধর্মের উপদেশ দেয়, যে ব্যক্তি নিজে ধর্মের পথে চলে এবং সদা সৎ সঙ্গে থাকে এবং সৎ পরামর্শ প্রদান করে, সেই ব্যক্তি হলো ভালো মানুষ। স্পষ্টবাদী ব্যক্তি, যে ব্যক্তি আপনার জন্য কোনটা সঠিক আর কোনটা ভুল তা চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেয়, অর্থাৎ শুভ চিন্তাকারী, সেই স্পষ্টবাদী ব্যক্তি হলো ভালো মানুষ। আচার্য চাণক্য বলছেন, এই সংকেতগুলির দ্বারা ব্যক্তিকে জানা যায়, যেমনটি কথাবার্তা থেকে তার দেশের ব্যাপারে জানতে পারা যায়, আদর সৎকার দ্বারা প্রেমের, আর শরীর দেখে তার ভোজনের ব্যাপারে জানতে পারা যায়। আচার্য চাণক্য বলছেন, এগুলির দ্বারায় প্রকৃত বন্ধু চেনা যায়। রোগের অবস্থায় কেউ অসুস্থ হয়ে পড়লে, অসময়ে শত্রু দ্বারা ঘিরে গেলে এবং কারো মৃত্যু হয়ে পড়লে শ্মশান ভূমিতে নিয়ে যাওয়া ব্যক্তি সত্যিকারের বন্ধু হয়। এই প্রসঙ্গে যদি আরও বলা যায়, তাহলে রূপের থেকে গুণকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। যেমনটি কোকিলের রূপ হচ্ছে তার কণ্ঠস্বর, আবার যেমন স্বামীকে সম্মান করাটাই হলো স্ত্রীদের সৌন্দর্য। যে ব্যক্তির চেহারায় সৌন্দর্য নেই, তাদের জ্ঞান বা শিক্ষাই হলো তাদের আসল সৌন্দর্য। চাণক্য বলছেন, শ্রেষ্ঠ ব্যক্তিদের রক্ষা করুন, এই ভালো মানুষগুলির জন্যই এই পৃথিবী অনেক সুন্দর। এমন ব্যক্তি যার কিনা এই গুণগুলি আছে, এমন ব্যক্তি স্বর্গলোকের অধিকারী হয়। দান দেওয়ার মতো রুচিশীল ব্যক্তি, যে ব্যক্তি মধুর বাণী বলে, নিজ ধর্মের পথে চলা ব্যক্তি এবং যে ব্যক্তি শান্তি বজায় রাখার মতো বাণী বলে। আর এই সুন্দর পৃথিবীতে শান্তির সমান কিছু হয় না, ঠিক যেমনটা তৃষ্ণার সমান কিছু ব্যাধি হয় না, আর দয়ার থেকে কোনো ধর্ম বড় হয় না, আর সন্তুষ্টির থেকে বড় কোনো সুখ হয় না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।